হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning DXN. আমি আজকে বলবো, আমার এই ভিডিওটি যারা dxn বিজনেসের সাথে সম্পৃক্ত হয়েছে প্রত্যেকের সাথে শেয়ার করবেন, বিশেষ করে যারা কাজ করতেছে না, বিশেষ করে যারা হাজারো অজুহাতের মধ্যে আছে। প্রথম পয়েন্ট হচ্ছে, কেন আমি বললাম এই ভিডিওটি শেয়ার করবেন। আরেকটা রিকোয়েস্ট হচ্ছে, অবশ্যই কমেন্টে তাদের নাম মেনশন করবেন। আচ্ছা, dxn-এ কি আমরা কাউকে জোর করে নিয়ে আসি? dxn থেকে কি আমরা কাউকে বলি যে ভাই আপনার এই বিজনেস করতে হবে? না, আমরা কাউকে জোর করে না, কাউকে বলি না যে এই বিজনেস করতে হবে। কিন্তু কথা হচ্ছে, আপনি সিদ্ধান্ত নিলেন বিজনেস করার জন্য, তাহলে বিজনেস ছেড়ে দেন কেন? কেন বিজনেসে জয়েন করার পরে আপনার পরিবারের সমস্যা, আপনার নিজের সমস্যা, আপনার কাজের সমস্যা, আপনার ভিতরে সময় থাকে না, আপনার কাছে টাকা নাই প্রোডাক্ট কেনার জন্য, এই সমস্যাগুলি কেন আসে? কেন আসে আপনি জানেন? আমার কাছ থেকে শুনেন। কথা হচ্ছে, আপনি অন্যের গোলামি করতে আপনার সমস্যা হয় না, কিন্তু এই বিজনেস করে আপনি সারা পৃথিবীতে একজন গ্লোবাল বিজনেসম্যান হবেন, এর কারণে আপনার সমস্যা। যদি আপনার এই সমস্যা নাই থাকতো, তাহলে পরিবারের সমস্যা, নিজের সমস্যা, কাজের সমস্যা, সময়ের সমস্যা, টাকার সমস্যা, মানুষ কাজ করে না, এসব মাথায় থাকতো না। কিভাবে বিজনেস ডেভেলপ করা যায়, বিজনেস করার জন্য কোন কোন কাজগুলি করা দরকার, এগুলি কিন্তু মূল ইম্পর্টেন্ট। এগুলো কয়জন করেন? কেন dxn business থেকে মাত্র 5% লোক সফল হয় আর বাকি লোকগুলি ব্যর্থ হয়, কোনো কিছু করতে পারে না? তার সবচেয়ে ইম্পর্টেন্ট কারণগুলি হচ্ছে এইগুলি: পরিবারের সমস্যা, নিজের সমস্যা, সময় নাই, কাজের সমস্যা, টাকার সমস্যা, মানুষের কাজ করে না। ভাই, সমস্যা ছাড়া পৃথিবীতে আপনি কতদিন থাকবেন? এমন কোনো ব্যক্তি আছে পৃথিবীতে যার কোনো সমস্যা নাই? পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই সমস্যা আছে। সমস্যা নিয়ে সে বেঁচে থাকবে, সমস্যা নিয়েই সে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সমস্যা ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই। শরীর খারাপ থাকবে, পরিবারের সমস্যা থাকবে, নিজের সমস্যা থাকবে, কাজের সমস্যা থাকবে, সময়ের সমস্যা থাকবে, এগুলো সমস্যা থাকবেই ভাই। এখন কথা হচ্ছে, dxn বিজনেসে যদি আপনি জয়েন করে থাকেন, তাহলে আপনি কেন কাজ করেন না? এত সমস্যা দেখানোর কারণ কি? সফল হতে চান, টাকা ইনকাম করতে চান, ভালো কেরিয়ার তৈরি করতে চান, কিন্তু কাজ করতে চান না, প্রোডাক্ট কিনতে চান না। লিডার বলছে dxn কোম্পানির এই সিস্টেমগুলো অনুসরণ করেন, এগুলো অনুসরণ করতে চান না। আচ্ছা, এর জন্য জবাবদিহিতা কাকে বলবেন? দিন শেষে কি বলেন? কোম্পানি ভালো না। দিন শেষে কি বলেন? আমি যে সিস্টেমে জয়েন করছি এই সিস্টেমে অনেক পরিশ্রম করতে হয়। আরে ভাই, অন্যের যখন কাজ করেন তখন পরিশ্রম করতে হয় না?
14 ঘন্টার জায়গায় 16 ঘন্টা কাজ করেন। যখন কোনো বসের আন্ডারে, কোনো মালিকের আন্ডারে কাজ করেন, তখন সমস্যা হয় না, কিন্তু dxn বিজনেসে কাজ করতে আসলে আপনার সমস্যা হয়ে যায়। তাহলে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার বোঝা উচিত না আপনি কি কাজটা করতেন পারবেন কিনা? ভাই, আমরাও কাজ করি, 14 ঘন্টা কাজ করার পরেও dxn business করতেছি। আমরা কিভাবে করি? আমাদের কি পরিবারের সমস্যা নাই? আমার কি নিজের সমস্যা নাই? আমার কি আত্মীয় স্বজনের সমস্যা নাই? আমার কি টাকার সমস্যা নাই? আমার কি সময়ের সমস্যা নাই? সব সমস্যা আমার আছে। কিন্তু কথা হচ্ছে সমস্যা আমি এক সাইডে রাখি। আমার কেরিয়ার, আমার ইনকাম, আমার পজিশন, আমাকে একজন বিশ্বমানের উদ্যোক্তা হতে হবে। তাহলে আমাকে আমার জায়গা থেকে সকল সমস্যাকে এক সাইডে রেখে আমাকে কাজ করতে হবে। তাহলে ভাই, প্রিয় বোন, আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে একটু বোঝার চেষ্টা করবেন, সমস্যাটা বেশি না দেখা সমাধানটা দেখেন। 1 ঘন্টা হইলে কাজ করেন dxn-এর জন্য। আমি গতকালকে একটা ভিডিও দেখলাম, মাত্র যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন 18 মিনিট কাজ করে একটা কাজের উপর কনসিস্টেন্সি, 1 বছর পরে সেই কাজের উপরে সে শুধু মাস্টার না, সুপার মাস্টার হবে। আপনি যদি সুপার মাস্টার হন তাহলে আপনার চেয়ে বেটার সাকসেসফুল ব্যক্তি এই পৃথিবীতে কেউ হবে না। আমার কথাগুলি বোঝার চেষ্টা করেন, আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না। আমি বলতেছি আপনার ভিতরের যে একটা মানুষ আছে সেই মানুষটাকে এখনো জাগাইতে পারেন না, সেই মানুষটাকে বুঝাতে পারেন না। সো আমার কোয়েশ্চেনগুলি আপনার জন্য, আপনি কোথায় আছেন, আপনি কি করতেছেন? সমস্যা না দেখায় ভাই সমাধান আসেন। প্রিয় বোন, সমস্যা না দেখায় সমাধান আসেন, আপনিও বেটার কিছু করতে পারবেন। পৃথিবীতে যতদিন বেঁচে আছেন সমস্যার ভিতরে বেঁচে থাকতে হবে। সমস্যা কখনো টোটালি শেষ হবে না। একটা সমস্যা সমাধান হওয়ার পর আরেকটা সমস্যা আসবে। তাহলে সমস্যা থেকে ভয় পাওয়ার চেয়ে সমস্যার মোকাবেলা কিভাবে করতে হয় সেটার উপরে কাজ করেন। আমি বিশ্বাস করি আপনার জায়গা থেকে এই কথাগুলি যথেষ্ট কাজ করার জন্য। যদি তারপরে কাজ না করেন তাহলে আপনি পৃথিবীতে সফল হতে চান না, আপনি পৃথিবীতে ব্যর্থ ব্যক্তি হিসেবে থাকতে চান এবং আফসোস হয়ে পৃথিবীতে বেঁচে থাকতে চান। এবার আপনার উপর থাকবে সিদ্ধান্ত।